আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি রান্না করব হাওরের একদম দেশি যে shol mach, ওটা দিয়ে মটরশুঁটি দিয়ে টমেটো দিয়ে ভুনা করব, একদম হাতে মাখিয়ে। এই শীতের সব থেকে আমার কাছে মনে হয় এটাই সব থেকে মজার তরকারি শীতের মধ্যে, shol mach দিয়ে মটরশুঁটি দিয়ে। এই জন্য আমি একটা মাছ কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি মটরশুঁটি আর হলো টমেটো। এরপর দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ আর দু টুকরো দারচিনি। এরপর আমি দিয়ে দিব সামান্য পরিমাণ আস্ত জিরা। এরপর দিয়ে দিব পরিমাণ মতো রেগুলার সয়াবিন তেল। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা, আপনারা চাইলে আস্তাও দিতে পারেন। এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখন সব উপকরণ একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। আমি কিন্তু মাছের শুধু মাঝখানের যেই অংশটুকু আছে আমি সেই মাছগুলো নিয়েছি আর মাথা আর লেজটা রেখে দিয়েছি। এটা পালং শাক দিয়ে ঝোল করব। আপনারা খুব ভালো করে মাখানোর চেষ্টা করবেন, কারণ যত ভালো করে মাখাবেন মশলাটা কিন্তু মাছের গায়ে অত ভালো করে লাগবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আপনারা অবশ্যই বাসায় এভাবে একদিন ট্রাই করে দেখবেন, তাহলে আমার মতো আপনারাও এই shol mach দিয়ে মটরশুঁটি দিয়ে যেই ভুনাটা হয় সেই ভুনার ফ্যান হয়ে যাবেন। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন আমি একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, এর মধ্যে আমি ঢেলে দিয়েছি সব উপকরণগুলা। এরপর আমি খুব ভালো করে নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে আমি আগে একটু কষিয়ে নেব। মাছটাকে খুব ভালো করে কষাতে হবে, যেহেতু মশলাটা আগে থেকে কষানো হয়নি, এই জন্য মাছ সহ সব উপকরণ একসঙ্গে খুব ভালো করে একদম কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে চলে আসবে। দেখতেই পাচ্ছেন কোনো পানি নেই, তেলের মধ্যে একদম ভালো করে কষিয়ে নিচ্ছি মাছগুলাকে। আরও কিছুক্ষণ কষানোর পরে আমি পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিব। যতটুকু পরিমাণ পানি লাগবে মাছটাকে খুব ভালো করে সিদ্ধ করার জন্য।
এখন আবারও আমি এখানে প্রায় 15 মিনিটের মতো রান্না করে নিব। এরপর উপরে ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা দিয়ে আর বেশিক্ষণ রান্না করতে হবে না, আমি এখানে আর 5 মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে। একদম যখন মাছটা মাখা মাখা হয়ে যাবে তখন নামিয়ে নিব। এই শীতে কিন্তু ভীষণ মজা এই রেসিপিটা। আমি আবারও বলছি, আপনারা বাসায় এভাবে একদিন অবশ্যই ট্রাই করবেন। আমার এই রেসিপিটা ফলো করে দেখবেন অনেক ভালো লাগবে আপনাদের কাছেও। আর আপনারা চাইলে এটা অন্য কোনো মাছ দিয়েও রান্না করতে পারেন। বোয়াল হতে পারে, আয়ের হতে পারে, ছোট ছোট করে কেটে একইভাবে কিন্তু রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু শোল মাছ দিয়ে বেশি ভালো লাগে। দেখতে পাচ্ছেন ঝোলটা একদম শুকিয়ে গিয়েছে, মাখা মাখা হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন চুলাটা অফ করে দিব। এরপর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।